এতগুলা জনসংখ্যা হইছে, এতগুলা ভোট দিলে তো আমি হয়া যামুগা। এলে কত করে দিছস?
আরে নেতা সাহেব, আপাতত 500 করে দিছি।
এবার ভোটটা দিয়ে দেই ভাই তোরা, না আমি জিততে পারব না।
আরে নেতা সাহেব, এলে কার কাছে ভোট দিছেন? এটা কি ভোট দিয়ার পায়?
কিরে রাসেল, তোর কতক্ষণ আগে রেডি হইতে? আজকের দিনটাই আছে, সময় গেতাছে গা, বাড়ি বাড়ি যাওয়া লাগবো, জনসভা ফির আজকে আছে একটা, তাড়াতাড়ি কর।
আরে নেতা সাহেব গেতাছি, খাওয়া শেষ।
এই শালা, তোর টাকা দিয়ে আমি পুষি, তোর এতক্ষণ না গাইতে? নির্বাচনের কাজগুলো করা নাগে, সময় খুবই কম, তুই বুঝোস না?
আরে নেতা রাগারাগি করেন না, খাইতে একটু লেট হয়ে গেল। আরে এবার যে মার্কা দিয়েছেন, জনগণ তো এবার সেই ভোট দিব, বিপুল ভোটে আমরা বিজয়ী হবো।
যাই হোক, তুই তো আমার ভালো কর্মী, তা তোর পোলা বানে বা ঠিক করিস। এবার যদি কোনো গন্ডগোল করছে তাহলে কিন্তু খবর খারাপ করে দিমু, কয়া দিলাম।
আরে নেতা সাহেব, এবার চিন্তা করা লাগবো না। এর আগে যে টাকাগুলো দিছেন অর্ধেক আমি তো মাইরা খাইছি, ওরে কম টাকা দিছি, এই কারণে ওরা ভেজাল করছে।
কি তুই এলে করছস?
এবার টিহা সবার সমানই দিছি, আর এবার কেউ ভুলও করবো না।
তাহলে চল, সময় নষ্ট করা যাব না। এবার একটা মহাসমাবেশ আছে, ওটা যাওয়া লাগবো, ফির বাড়ি বাড়ি যাওয়া লাগবো।
চলেন নেতা।
কিরে রাসেল, একটা কর্মীও আমি আমার ফিল্ডে দেখতাছি না, এই কর্মীগুলা গেল কুটায়?
আরে নেতা সাহেব, কর্মী সব জিনের টাকা দিয়ে কিনে নিছি, সব সামনে জনসভায় অপেক্ষা করতেছে।
এই কথা তুই আগে কবি না, আমি আরো দেখতাছি ফিল্ড কি খালি খালি। যাই হোক চল তাহলে, দেরি করা যাব না।
নেতা, এই সামনে একটা বাড়ি আছে, বাড়িটার মধ্যে মেলাটি ভোট আছে, তাই এবার ভোট কয়টা নিয়ে আমরা জনসভায় যাই।
আরে নিমুনি, একটা ভোট না নিয়ে নিতেছি, কোনো সমস্যা নাই।
নেতা, এই যে এই যে এই এটা বাড়ি।
তুই দেখ কিভাবে ভোট চাওয়া নাগে, দেখে নে। ভাই, আমি এবার বাঁশ মার্কায় ভোটে দাঁড়াইছি, আপনারা যদি আমাকে ভোট দেন আমি এবার জয়ী হয়ে যাবো। আমি 95 বছর থেকে ভোটে দাঁড়াই, একটা বারও আমি জিততে পাই নাই। এবার খালি ভোট দিয়ে দেখেন, হাগা খরচ, খাওয়া খরচ, পড়ালেখা খরচ সব আমি দিয়ে দিব। এবার ভোটটা দিয়ে দেই ভাই তোরা, না আমি জিততে পারব না।
আরে নেতা সাহেব, এলে কার কাছে ভোট দিচ্ছেন? এটা কি ভোট দিয়ার পায়?
তুই আয়া গন্ডগোল করে দিলি। 1 2 3 4, চারটে ভোট এটা আমার মিস হয়ে গেল গা। চারটে ভোট দিলে আমি ভোটেই জিতে গেলাম নিগা।
হাই রে, গরুর সাথে আমার নেতাও দিয়ে গরু হয়ে গেছে গা।
তোর এত বড় সাহস, তুই আমার গরু কস? এই চারটে ভোট দিলেই আমি জিতে যাবো গা। দেখিস, এরাই ভোট দিবার আবো কেন্দ্রে, তুই দেখিস। ওরা এখন বয়া আছে, জনসভায় যাওয়া লাগবো, চলে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের নেতা আমাদের জন্য অনেক কিছু করছে।
কিরে, আমাগো নেতা আমাগো জন্য কি করছে?
হ্যাঁ, আঙ্গুর নেতা আঙ্গুর জন্য কি করছে তুই জানোস না? এখন কয়া লাগবো আগর সামনে। এ সবাই স্লোগান ধরো, নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ।
এতগুলা জনসংখ্যা হইছে, এতগুলা ভোট দিলে তো আমি হয়ে যামু গা। এলে কত করে দিছস?
আরে নেতা সাহেব, আপাতত 500 করে দিছি, কইছি নির্বাচন হওয়ার পর আরো 2000 করে বাড়াই দিমু।
500 করে মনে হয় কমই হয়ে গেছে গা, দেশ আরো বেশি করে দেশ।
আরে নেতা, অগ্রহ তো বেশি দিলে ফিরে আমার চালান থাকবো না।
যাই হোক, আয়োজন কর, শুরু কর, বক্তব্য দিমু আমি।
ভাইরা আমার, আঙ্গুর নেতা আঙ্গুর মাঝে উপস্থিত হয়েছে। তোমার মার্কা আমার মার্কা,
বাস মার্কা, বাস মার্কা।
তোমার মার্কা আমার মার্কা, ভাইরা আমার, এখন আপনাদের মাঝে আঙ্গুর নেতা বক্তব্য দিব, আপনারা নেতার কথা ভালোভাবে শুনবেন।
বাস মার্কা, বাস মার্কা।
সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা জানেন আমি দীর্ঘ 95 বছর থেকে ইলেকশন করি, একবারও আমি জিততে পাই নাই, কারণ আমি মানুষটা ভালা না।
এই নেতা এনে কি কইন, এনে কইলে আঙ্গুর ভোট কমে যাবো গা।
আরে টাকা দিয়ে ভোট কিনছি আমি, 500 করে দিছি, আবার ভোট দিব না আমাক?
হ্যাঁ, ভোটটা দিবনি, মার্কা দেওয়ার নিচে বাস, তোমার গোয়া দিয়ে দিবনি বাস।
এই শালা, তুই কি আমার লোক না অগর লোক? সংগ্রামী ভাই ও বইয়েরা, আপনারা নদী নালা খার বিল জঙ্গল পাহাড় পর্বত যেখান থেকে এসেছেন আমার বাস মার্কায় আপনারা ভোট দিয়ে যাবেন। আর আপনাদের উন্নয়নের ক্ষেত্রে আপনাদের বাস দেওয়ার জন্য আমি তৈরি আছি।
নেতা আমাদের বাস দিব রে, নেতার জন্য সবাই হাততালি দাও।
দেখছস, আমার জনগণ আমার জন্য হাততালি দিতেছে, এটা কয় রাজনীতি। তুই রাজনীতির কি বুঝোস?
হ্যাঁ বুঝলাম তো, গোয়া আমার রাজনীতি না তোমার।
মাঝে মাঝে আমার মন কি কয় জানোস, তুই মনে হয় অগরি লোক।
লোক তো ঘুরি আমি, খালি টাকা খাওয়ার জন্য আপনার হাতে ঘুরি।
ফেব্রুয়ারি মাসটা খালি পার বাদ দে, তোর 12টা আমি বাজায় ফেলামু। সংগ্রামী সাথীরা, আপনারা আমাক বাস মার্কায় ভোট দিয়ে এবার দেখেন, আমি আপনাদের জন্য ভালো ব্রিজ ভাঙ্গে আমি বাঁশের ব্রিজ দিয়ে দিমু।
এ নেতা সাহেব ভালো কথা কইছে রে। এই নেতা সাহেব জিন্দাবাদ, নেতা সাহেব জিন্দাবাদ।
সংগ্রামী সাথীরা, আজকের মতন আমার বক্তব্য আমি এটাই শেষ করলাম। আর অডিয়েন্সে কইতেছি, আপনারা যদি পার্ট 3 চান আমাদের কমেন্ট করবেন বেশি বেশি, আমরা পার্ট 3 দিয়ে দিব।